নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম একটা নতুন দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এখন দর্শন করছেন জগন্নাথ মন্দির শ্রীরামপুর। এটি মূল প্রবেশদ্বার। এটি সামনে একটি বড় নাট মন্দির। এই নাট মন্দির ঠিক পরেই আছে জগন্নাথ দেবের মন্দির। চলুন আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই এই জগন্নাথ দেবের মন্দির। শোনা যায় এই মন্দির বহু প্রাচীন, প্রায় সাড়ে ছশো বছর আগে ধ্রুবনাথ ব্রহ্মচারী মহারাজ এই মন্দির প্রতিষ্ঠা করেন। এটি শ্রীরামপুরের মহেশের জগন্নাথ মন্দির নামে পরিচিত এবং পবিত্র রথযাত্রার সময় বহু ভক্তের সমাগম হয় এই মন্দিরে। এই মন্দিরের দেয়ালের কারুকার্য অসাধারণ। আমি যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই মন্দিরের পাশেই আছে কয়েকটি ঠাকুরের বিগ্রহ। আমি একটি একটি করে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ইনি মন্দির প্রতিষ্ঠাতা ধ্রুবনাথ ব্রহ্মচারী মহারাজ।
এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা অবধি। একটার পরে ভক্তবৃন্দের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আবার বিকেলে চারটে থেকে আটটা অবধি এই মন্দির খোলা থাকে। এই মন্দিরের ঠিক পাশেই আছে একটি গ্রহরাজের মন্দির। চলুন এই গ্রহরাজ মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাই। এই মন্দিরের ঠিক পিছনেই আছে, ঠিক আমি দেখাচ্ছি, হাত ধোয়ার জায়গা এবং পাশে রয়েছে টয়লেট। এখন যেটি দেখছেন শ্রীরামপুরের বহু প্রচলিত এবং বহু পুরাতন মাহেশের রথ। এই রথযাত্রার সময় বহু ভক্তের সমাগম হয় এই স্থানে। এখন দর্শন করছেন শ্রী শ্রী রাধাবল্লভজিউ মন্দির। শ্রীরামপুরের প্রাচীনতম মন্দিরের মধ্যে এই মন্দিরটি অন্যতম। এই মন্দির নির্মাণ হয় ষোলোশো সাতাত্তর সালে যোগী রুদ্ররাম পণ্ডিত মহাশয় এই মন্দির নির্মাণ করেন। পরবর্তীকালে এই মন্দিরটি পরিত্যক্ত হয়ে গেলে সতেরোশো চৌষট্টি সালে কলকাতার নিবাসী নয়নচাঁদ মল্লিক মহাশয় এই আটচালা বিশিষ্ট এই মন্দিরটি নির্মাণ করেন।
এখন দর্শন করছেন রাধাবল্লভজির বিগ্রহ, বহু প্রাচীন এই বিগ্রহ এবং উৎসবের সময় বহু ভক্তের সমাগম হয় এই স্থানে এবং প্রতিদিন নিয়মিত ভক্তবৃন্দের ভোগ প্রসাদ দেওয়া হয় এই মন্দির থেকে। এখন দর্শন করছেন এই মন্দির প্রতিষ্ঠাতা যোগী রুদ্ররাম পণ্ডিত মহাশয়ের স্মৃতিসৌধ এবং একটি মন্দিরের পাশেই আছে এখানে ধূপ এবং প্রদীপ মোমবাতি জ্বালানোর জায়গা এবং ঠিক তার পাশেই রয়েছে এই জায়গাতে ভক্তবৃন্দের ভোগ প্রসাদ বিতরণ করা হয় এবং বিভিন্ন উৎসবে এখানে অনুষ্ঠান হয়ে থাকে এই স্থানে। এই মন্দিরে দুপুরে ভোগ প্রসাদ পাওয়া যায়। এই সামনেই অফিস ঘর আছে। এই অফিস ঘরের সামনেই যে বোর্ডে যে নাম্বারটি দেখা যাচ্ছে, এই নাম্বারে ফোন করে আপনারা ভোগ প্রসাদের কুপন কেটে নেবেন। এখন এই মন্দিরের চারিপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই প্রাচীন এই মন্দিরের কারুকার্য অসাধারণ।
এটি এখন দেখছেন এই রাধাবল্লভজি মন্দিরের মূল প্রবেশদ্বার, কিন্তু এটি এখন বন্ধ আছে। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।